আসসালামু আলাইকুম, আমি আর বাচ্চু। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। আজকে যেখানটায় নিয়ে আসছি, আমি যেখানটায় আসছি তার মানে আপনাদেরকে নিয়ে আসছি, তো আপনারাও দেখতে পাবেন। এবং যারা ঘরে বসে দেখছেন দেশে এবং যারা বাহিরে, দেশের বাহিরে বিভিন্ন দেশ থেকে দেখতে পাচ্ছেন, সবাইকে আসসালামু আলাইকুম আবারও। তো সুন্দর একটা এলাকায় আসছি, দেখেন গাছগাছালি ভরা, সুন্দর আবহাওয়া। তো এরই মধ্যে একেবারে কম রেটে যারা বাড়ি চাচ্ছেন, আসলে এরকম সুন্দর এলাকা, সুন্দর গ্রামের পরিবেশ, সোজা কথা গ্রামে যারা চাচ্ছেন, গ্রামের হাওয়া বাতাস খাবেন, গাছগাছালির ফল ফলাদি খাবেন এবং একটু মাথা গোঁজার ঠাঁইও খুঁজছেন, অথবা এক্সট্রা হিসাবে বাংলা বাড়ি হিসাবে রেখে দিবেন, এরকম চিন্তা ভাবনাও যাদের আছে আর তারাই করতে পারেন। আর বিশেষ করে এলাকাটা বলে দিই আমি, এটা আমাদের জেলখানা বাড়ি দিয়ে ঢুকে একটু ভিতরে আসতে হবে। গ্রাম তো গ্রামই, আমি বলবো না এটা শহর, গ্রাম। তবে অনেকে আছেন তো ভাই এরকম, আমার কাছে অনেকেই এরকম দুঃখ শেয়ার করে, আসলে মাথা গোঁজার ঠাঁই নেই। আবার অনেকে শখ করে ভাই আলাদা একটা বাংলা বাড়ি করবেন, সেটাও করে ফেলতে পারবেন। আর এখানে হ্যাঁ রেডিমেড একটা বাড়ি আছে, যেটা আমি আপনাদেরকে এখন দেখিয়ে দেব। তো এই রাস্তাটা, এটা আমি এখন পশ্চিমমুখী হয়ে আছি, পুরো রাস্তা করা সম্ভব না, যেহেতু গ্রামের ভিতরে আসছি, আঁকা বাঁকা রোডে আসছি, পুরো রাস্তা করা সম্ভব নয়। এখানে সাত ফিটের এই কাঁচা রাস্তাটা আছে সাত ফিট, মেইন রাস্তা থেকে আমরা দুই মিনিট একটু হেঁটে আসছি ভিতরে কাঁচা রাস্তায়। তবে গ্রামের বাড়ি যাকে বলে, গ্রামে হ্যাঁ একবারে কম দামে আছে, নিয়ে কেউ যদি রেখে দেন রেখে দিতে পারেন। তো আমি এই পর্যায়ে বাড়িটা দেখিয়ে দিচ্ছি, আমি প্রাইসটা লাস্ট পর্যায়ে বলবো। তিন ঘন্টার এরিয়া, মূল বাড়িটাই নিয়ে যাচ্ছি আমি, তিন ঘন্টার প্লট। দর্শক এই যে দেখেন নতুন টিন লাগানো একবারে, আসলে উনি বিক্রি করার একটা কারণ আছে, আমি এটা দেখিয়ে দিচ্ছি এখন। এই এটা হলো বাড়িটার আপনার দক্ষিণ অংশ, এই দক্ষিণ অংশ লাস্ট সীমানা, জায়গা স্কোয়ার আছে খুব সুন্দর, তিন ঘন্টা জায়গা আছে। এই যে সম্পূর্ণ নতুন টিন, নতুন টিন দিয়ে করা। এই যেমন এইখানটায় এই পর্যন্ত পাইছে সুন্দর, আমাদের কুমিল্লার বাসায় যে ওটা উঠান বলি, উঠোনও আছে সুন্দর।
গাছ গালা নাই ওই গল্পটা জানা যায় কিন্তু টিন লাগাইলাম এখন লাগাইছি লাগে।
হ্যাঁ দেখ লাগাইলেন তো গোসল করেন।
এটা উপর টাঙ্গি অনেক নষ্ট, টাকা পয়সা নষ্ট করছে। এটা।
হুম,
এটা টাঙ্কির আর লাগে এরকম কিছু ফিলে দিলে টাঙ্কি ভেঙে পড়ে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
নিয়ে লেগে ইট দিয়ে গাইতে লাগছে, আর এটা টিন দিয়ে সুন্দর বেড়া দিয়ে গেছে।
আচ্ছা, যে গোসলের জায়গা। তবে আমি
আর বাথরুম নতুন করে করছে আবার, আগেরটা শেষ
আমি বিক্রি করার আগে এটার কত ঠিক করে নেন,
দিয়ে দিয়ে
অসুবিধা নাই। এখন যে আসবে মনে করেন সে থাকার জন্য আসবো, নাইলে তো খালি জায়গায় কিন্তু এখনো গোসল করে এই যে এই জায়গাটা একটু ঠিক করে ফেলেন।
না ও গোসল করানোর লাগে কত কত
মোটর তো বসানো নাই না?
না, মোটর ঘরের ভিতরে সব কিছু ওকে আছে।
আচ্ছা যাক ভাই, আপনি চাঁদের উদ্দেশ্যে বলতেছি, মোটর বসানো আছে, একটা সুবিধা আছে, আর বাথরুমও করা আছে।
হাল চলো মানে দরকার লেপটা দিয়ে যান, শুধু রানলে খাইলে চলবো।
আই আইসা বলে আমরা খালি ঘুমাইলেই হইব, আর যাওয়ার সময় একটু রান্না করেও দিয়ে যাবো, তারা সমস্যা নাই। যে চুলার আগুন জ্বলে, গরুর মাংস রান্না দিয়ে যাবো আমাদেরকে। তো এই যে যারা বিক্রি করে দিবে আসলে তারাও আমার সামনে আছে। এখানে কোনো দোকামি ফাইজলামি কোনো কিছু নাই, কাগজপত্র সম্পূর্ণ সব কিছু কমপ্লিট আছে। এটাও তো আপনাদেরই না?
হ্যাঁ হ্যাঁ,
যেমন এক্সট্রা এই যে ওনারা আবার এমনি এই যে মোটর বসানো আছে দেখেন, মোটর বসানো আছে, গ্যাসের বোতল ইউজ করে, আবার বাহিরে লাকড়ির চুলাও আছে। তো ওনারা আসলে ছেড়ে দেওয়ার একটা কারণটা আমি কারণটাও বলে দিই। ওই বাপের এলাকায় মহাভারত কিছু পেয়ে গেছে, এখন ওই এলাকায় চলে যাবে, এটা আর ভালো লাগে না। মূল কাহিনী হলো এটা, মূল কাহিনী হলো এটা, বুঝছেন ভাই, অন্য কিছু নাই।
এই সময় দিছে না দেখি এটা করছে।
হয়তো আপনারা অনেকে অনেক কিছু মনে করতে পারেন কোনো ভেজাল আছে না, আসলে ওনারাও ওনারাও মানে ক্রয় সূত্রে মালিক, ওনারাও ক্রয় সূত্রে মালিক। তার মানে আগে ওনাদের জায়গা জমি পায়নি, তো এখন অন্য জায়গায় সম্পত্তি পাইছে, ওখানে বাড়িঘর করবে, যার কারণে এটা ছেড়ে যাচ্ছে। মূল উদ্দেশ্য হলো এটাই, ঠিক না ভাবি? ঠিক আছে তো কথা? হ্যাঁ, তো ঠিক আছে দর্শক, আমি আর বাচ্চা আমি আপনাদেরকে আবারও আরেকটা কথা যেটা বলতেছি, এখন আপনাদেরকে প্রাইসটা বলা হয়নি, যেটা এটা প্যাকেজ প্রাইস বলে দিচ্ছি, একবারে কম দামের মধ্যে মাত্র ষোলো লক্ষ টাকা হলে নিতে পারবেন, তারপরেও একটু উনিশ বিশ করা যাবে ইনশাআল্লাহ। তো আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমার সাথে যোগাযোগ করবেন। আর যদি কেউ গ্রামে তাজা তাজা এরকম কাঁঠাল খাইতে চান, এই যে দেখেন সুন্দর কাঁঠাল, কাঁঠাল বাগান, আসলে বাজারে যেয়ে কিনতে হইবে না আর কি। তো ঠিক আছে দর্শক, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। দেখা হবে, আবারও কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।